হচ্ছে ভারতের ম্যাপ, গোটা ভারতকে ছিন্ন ভিন্ন করার চক্রান্ত। এবং তার এই যে ম্যাপ, ভারতের ম্যাপ, এবং সেখানে দেখুন বিভিন্ন দেশ, খালিস্তানের জন্য আলাদা দেশের তিনি দরবার করেছেন। শুধু তাই নয়, খালিস্তান ছাড়াও আরও অন্যান্য বেশ কিছু দেশের পতাকা সেখানে তিনি দিয়েছেন, যাতে করে এটা বোঝাতে চাইছেন যে এরকম হতে চলেছে বা এরকম করতে হবে। আবার লিখেছেন the reality of India. ভাবতে পারছেন কত বড় ভারত বিরোধী ষড়যন্ত্র। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারতের কেরল, তামিলনাড়ু সব আলাদা আলাদা দেশে পরিণত হয়েছে। এরপর এই অস্ট্রিয়ান রাজনীতিবিদ লেখেন, ভারতকে প্রাক্তন ভারত করতে হবে। রাশিয়াপন্থী স্বৈর শাসক নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে কিভাবে মুক্ত